আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল কাইয়ুম আজিমপুর, ঢাকা থেকে। লিখেছেন, আমি সৌদি আরবে ছিলাম প্রায় দশ বছর। সৌদি আরবে থাকার সময় সৌদিদেরকে যে কোনো খবর, অর্থাৎ সুসংবাদ হোক আর দুঃসংবাদ হোক, এমনকি কেউ মারা গেছে এই খবর শুনলেও তাদেরকে আলহামদুলিল্লাহ বলতে শুনেছি। আর আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সুসংবাদ হলে আলহামদুলিল্লাহ আর দুঃসংবাদ হলে ইন্নালিল্লাহ পড়তে হবে। কিন্তু সৌদি আরবে ব্যতিক্রম কেন? এ ব্যাপারে ইসলামের ব্যাখ্যা জানতে চাই।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আলহামদুলিল্লাহ, আপনি সৌদি আরবে ছিলেন এবং জানেন যে এমন একটি দেশ যে দেশে সুন্নাহকে ফলো করা হয় এবং অর্থ বুঝে তারা কি বলছে তার অর্থটা বুঝে, বুঝার কারণে তারা কি বলছে অনেক সময় আপনি যতটুকু শুনছেন একটু বাইরে একটা জিনিস আছে সেটা হয়তো আপনি শোনেননি। নিয়ম হচ্ছে এটা, যখন মানুষ যে কোনো অবস্থায় থাকবে সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ পড়াটা হচ্ছে নিয়ম, যে কোনো অবস্থা, মানুষ যে কোনো অবস্থায়। এই জন্য যদি ভালো অবস্থায় থাকে বলবে আলহামদুলিল্লাহ ভালো খবর পেয়েছে, যখন খারাপ কোনো সংবাদ পাবে তখন বলবে আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল। আপনি আলহামদুলিল্লাহ শুনেছেন, হয়তো আলা কুল্লে হাল শব্দটি শুনেননি, অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আমরা আদায় করবো, সেই অবস্থায় আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, এটাই হলো নিয়ম।
আল্লাহ যে অবস্থা রেখেছেন, আল্লাহ করলে হাল,
এই জন্য এটাই সুন্নত। আপনি হয়তো বাকি অংশটুকু শুনেন না বলে এটা বলছেন। আর ইন্না লিল্লাহ অবশ্যই এটা আসলেই বিপদের একটি শব্দ, আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য যখনই কেউ বিপদে পড়বে তখন বলবে যে আমরা সবাই আল্লাহর জন্য আল্লাহর কাছে আমরা ফিরে যাব। এই জন্য এইটার অর্থই কিন্তু ইন্না লিল্লাহ অর্থ ইয়া নয়, আল্লাহর প্রতি কোনো রকমের ক্ষোভ নয়, বরং ইন্না লিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তুমি যা মঞ্জুর করেছো এতেও আমি সন্তুষ্ট।
তুমি যেমন তুমি ওই ওই উনি মারা গেছেন তো আমিও তো মরে যেতে পারি, আমরা সবাই তোমার কাছে যাব, সুতরাং তুমি যা মঞ্জুর করেছো এবার আমার কোনো কোনো দ্বিধা নেই।
না, তোমার কাছে আমাদের প্রত্যাবর্তন। তাহলে আমাদের দেশে যে প্রচলন এটা ঠিক আছে, এবং সৌদি আরবে যে প্রচলন সেটাও ঠিক আছে,
আমাদের দেশে প্রথম ঠিক আছে, কোনো সমস্যা নেই, এবং সেটাও ঠিক আছে, শুধু আমাদের বুঝার বেশ কম হচ্ছে অনেক সময়, এটা ছাড়া আর কিছু না, বুঝার বেশ কম হয়েছে।
শোনার বা বোঝার ব্যাপারে।
এবং আমরা এটাই মনে করি যে আমাদের দেশে ইন্নালিল্লাহ যখন বলে মানুষ, তখন যেন মনে মনে এটা যেন থাকে যে আমি আল্লাহর কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কিছু বলছি না, এবং আল্লাহর সিদ্ধান্তকে আমি মন ও প্রাণে মেনে নিচ্ছি, এবং আমি এটাও বলছি যে আল্লাহ তাআলা যাই করেন সবই ভালোর জন্য করেন এবং তার কাছে আমরা সবাই ফিরে যাব।
আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল।
এইটা যেন সবসময় থাকে যে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থা আল্লাহর শুকরিয়া, এবং যারা যেন বলে যে আমরা আল্লাহর কাছে ফিরে যাব, তার আমরা শুকরিয়া আদায় করি, এটা যেন সবসময় থাকে।
আমরা খুবই চমৎকার বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। এবার আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন জালাল উদ্দিন মাগুরা থেকে। লিখেছেন, ইমামের পেছনে ফরজ নামাজ আদায়ের সময় সূরা ফাতিহা পড়তে হবে কি?
ইমামের পিছনে যদি আপনি সালাত আদায় করেন, আর ইমাম সাহেব যদি যে সমস্ত সালাতে, যে সমস্ত রাকাতে যে সমস্ত রাকাতে সশব্দে পড়ছে, সেখানে আপনি সূরা ফাতিহা শুনবেন এবং আমিন বলবেন। আর যে সমস্ত রাকাতে ইমাম সাহেব সশব্দে পড়ছেন না, গোপনে পড়ছেন, আপনি শুনতেও পাচ্ছেন না অথবা শুনতে পাচ্ছেন না, দূরে আছেন, সশব্দ বলে আপনি শুনতে পাচ্ছেন না, সেখানে আপনাকে সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে ব্যক্তি এই সূরা ফাতিহা পড়েনি তার সালাত নেই। মূলত দেখেন দেখেন এই সূরাটা মূলত সালাত, সূরাতুস সালাত নাম দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে যে এটা কুসিমাতে সালাতু বাইনি ওয়া বাইনি আবদি নিসফাইনি, আমার এবং বান্দার মাঝে সালাতকে দুই ভাগ করা হয়েছে। তারপর তিনি সূরা ফাতিহা উল্লেখ করেছেন। অর্থ হচ্ছে মূল সালাতের প্রাণই হচ্ছে সূরা ফাতিহা। কেউ যদি সূরা ফাতিহা নিয়ে গবেষণা করে, অর্থ বুঝে, সে তার মুখ দিয়ে অটোমেটিকলি বের হয়ে যাবে সূরা ফাতিহা, যে এটাই তো আমার মূল, আমার জীবনের উদ্দেশ্য, মিশন, সবই এর দ্বারা পূর্ণ হবে, দুনিয়ায় সব পেয়ে যাচ্ছি, এটাই মূল, এটাই শুদ্ধ, এটাই আছে সম্পর্ক।
দুনিয়া আখিরাতে সব প্রার্থনা দোয়া এখানে আছে, এবং আল্লাহর সাথে আমাদের যে সম্পর্ক সূত্র সবগুলো এখানে গ্রথিত।
এটার মধ্যেই প্রত্যেকটা কথার উত্তর তৈরি হচ্ছে এবং শেষে আমিন তার অটোমেটিক মুখ থেকে বেরিয়ে যাবে, আবেগ ভরে বড় করে বলবে। এগুলো নিয়ে বড় কিছু না, এটা মানুষ বুঝার বেশ কম রয়েছে আমাদের সমাজে, আমরা উপলব্ধি করতে পারছি না, বুঝি না বলেই আমরা কিন্তু এখন মাসালা নিয়ে এটা কিন্তু আসল নামাজের উপলব্ধি থাকতো আমরা কিন্তু সূরা ফাতিহা কখনো ছাড়তাম না, গুরুত্বের সাথে ইমামটা শুনতাম এবং সাথে সাথে উত্তরটা আওড়াইতাম এবং সাথে সাথে মনে করতাম আল্লাহ উত্তর দিচ্ছেন।
আমরা তো বুঝি না নামাজে কি পড়ি, আমরা তো বুঝি না।
আর যখন শুনতাম না তখন আমি কোনো ক্রমের ছাড়বো না, সেটা অবশ্যই পড়বো। এটা আসলে শরীয়তের এই মৌলিক নীতি যে সূরা ফাতিহাটা আমাদের গুরুত্বের সাথে নিতে হবে। কোনো কোনো ইমামটাকে এবং কোনো ইমাম রোকনও বলেছেন, এবং এটা হলো বিশুদ্ধ কথা, রোকন ইমাম পড়ুক আর মুক্তাদি পড়ুক, এটা পড়তে হবে।
সূরা ফাতিহা প্রসঙ্গে আপনি কিছু কথা বললেন। আমরা সাধারণত নামাজ প্রসঙ্গে ফিকি মাসলা নিয়ে কথা বলি। সূরা ফাতিহা আমরা তো বুঝতে হবে, এবং বাংলা ভাষায় সূরা ফাতিহার যে অনুবাদ হয় আমরা তার মাধ্যমে সূরা ফাতিহাকে বোঝার চেষ্টা করি।
ঠিক বলেছেন কথাটা।
কিন্তু যারা পণ্ডিত, যারা আরবি ভাষা জানেন, এই যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর। হাম দিয়ে কি শুধু প্রশংসা শব্দ দিয়ে কি এটা ব্যাখ্যা করা যায়?
না, কখনো হয় না, কখনো হয় না। এই জন্য আমি আমার তাফসির দেখবেন উল্লেখ করেছি যে আপনি তাফসিরটা দেখে উল্লেখ করুন, আমি হামদ শব্দের যে কত ব্যাপকতা রয়েছে, বাংলা তো প্রশংসা বলে দিলাম, প্রশংসা তো মাদ হয়, প্রশংসা তো থানা, কিন্তু হাম যে কত বড় জিনিস, মানে আল্লাহ তাআলা আমাকে কি না দিয়েছে, আলোচনা করে যাব না, অনুষ্ঠানটাই আমাদের শেষ হয়ে যাবে।
এটা তো ছোট্ট বিষয়, মানে এই বিষয়ে আমি আজকে আলোচনা যাব না, এজন্য গেলে পুরো ঘন্টা চলে যাবে।
জি,
শুধু একটু ইঙ্গিত দেওয়ার জন্য যে সূরা ফাতিহার যে অর্থ, আমরা তো বাংলা অর্থ আমরা অনেকে জানি না, কিন্তু আমি এটা আমার বলার উদ্দেশ্য, বাংলা আমরা অর্থ যতটা জানি সেখানে সূরা ফাতিহার যে ভাব, যে ব্যঞ্জনা, তারা আমরা খুব খুবই কমই ব্যক্ত করতে পারি। এ সম্পর্কে অনেক গ্রন্থ বাংলা এখন বেরোচ্ছে, তাফসীর বেরোচ্ছে, সেটাও বোধহয় আমাদের পড়া উচিত।
বাংলা আছে আলহামদুলিল্লাহ। জি জি।
উনি আরও প্রশ্ন করেছেন, ইমামের পেছনে নামাজ আদায়ের পর ইমাম সাহেব যে সম্মিলিত মোনাজাত তোলেন সেটা কি সুন্নাহ সম্মত?
ইমামের পিছনে নামাজ আদায়ের পরে ইমাম সাহেব যে সম্মিলিত মোনাজাত তোলেন তা বেদাত, তা সুন্নাত সম্মত নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কত হাজার সালাত আদায় করেছেন, অথচ তিনি কখনো তিনি এই কাজটি করেছেন বলে প্রমাণিত হয়নি সহিহ হাদিসে। যেই জিনিস সহিহ হাদিসে প্রমাণিত হয়নি সেই জিনিস আসলে নেই। আর আমাদের এবাদতের ক্ষেত্রে, নিয়মের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে সর্ব অবস্থায় আমাদের আদর্শ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য দুনিয়ার সমস্ত মানুষ একদিকে গেল, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কথা বলেন, আমাদের দায়িত্ব হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে প্রাধান্য দেয়া, তার কাজকে প্রাধান্য দেয়া, তার অনুমোদনকে প্রাধান্য দেয়া। আমরা সব সময় এই জিনিসটাকে প্রাধান্য দেবো। এই জন্য আমরা বলবো যে আমাদের যে ভাইরা এই কাজটি করছেন তারা সুন্নাহর বিপরীত কাজ করছেন, সুন্নাহর বিপরীত কাজ যেন না হয়, আমরা সব সময় এই সলাতের পরে আমরা আজকারগুলো পড়ব। সলাত আপনার দোয়া নয়, জিকির। জিকিরের পরে ব্যক্তিগতভাবে কেউ যদি কোনো আল্লাহর কাছে কিছু চেয়ে চায়, দোয়া করে একান্ত, এটা নিষেধ নেই, এতে কোনো নিষেধ করা হয়নি, একাকী পারবেন আল্লাহর কাছে এটা দোয়া করতে পারেন।
দোয়া করতে পারেন, একাকী পারবেন ব্যক্তিগতভাবে।
ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ তার জাদুল মাআদ তা উল্লেখ করেছেন, কারণ এটা হলো এতক্ষণ আপনি যে দোয়াগুলো করেছেন এগুলো ওসিলা দিয়ে আপনি দোয়া করছেন, এটা ভালো একটা মাধ্যম এটা। আর দোয়ার মূল জায়গা ছিল কিন্তু নামাজের সালাতের শেষ বৈঠকে, সেখানে আমরা দোয়া না করে আল্লাহ তাআলা যখন আমার হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যখন সালাতে দাঁড়ায়, বান্দা যখন সালাতে থাকে, আল্লাহ তাআলা আকবাল ইলাইহি বিওয়াজহি, আল্লাহ তার চেহারা নিয়ে তার দিকে তাকান। এর অর্থ হচ্ছে আপনার এখন দোয়া করার সুযোগ এটা, আপনার দিকে তাকিয়েছেন, আপনি এখন চান আল্লাহর কাছে, এই সময় না চেয়ে সালাত শেষ হয়েছে এখন আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, যখন আপনার আপনি সালাতের বাইরে চলে গেছেন, হ্যাঁ
সালাতের মধ্যে না চেয়ে যখন আল্লাহ আমাদের তাকিয়ে আছেন আমি কি চাইবো, আমি তখন চাচ্ছি না, আমি শেষ করে, মানে গাড়ি যখন ছেড়ে দিল তারপর আমি ওঠার চেষ্টা করছি।
শেষ করে তারপর চাচ্ছি, আমি ওঠার চেষ্টা করলাম। এই জন্য আপনার আমার উচিত হবে দোয়াটা ভিতরে করা, আজকারগুলো পরে পড়া। এরপরও যদি আপনার মন নরম হয়, মন চাচ্ছে কিছু আল্লাহকে চাইতে, অবশ্যই চাইবেন এবং হাত তুলে চাইবেন, নিষেধ নাই, কিন্তু এটাকে সম্মিলিত নিয়ম বানিয়ে নেওয়া যাবে না এবং একটা পদ্ধতি আবিষ্কার করা যাবে না যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি কখনো। ব্যক্তির জন্য দোয়া উন্মুক্ত রয়েছে, সব অবস্থায় মন যখনই নরম হবে আল্লাহকে চাইতে ইচ্ছা করে ব্যক্তি আল্লাহকে চাইতে পারে, কোনো সমস্যা নেই।
ভাই জালাল উদ্দিন আপনি সবশেষে লিখেছেন, যে ইমাম রাফে ইয়াদাইন করেন না, সে ইমামের পেছনে মুসল্লিদের কি করণীয়? মুসল্লি কি রাফে ইয়াদাইন করবেন না ইমামের অনুসরণ করবেন?
সুবহানাল্লাহ ভাই,
যেহেতু নামাজ আদায়ের শুরুতে ইমামের পেছনে কেবলামুখী হয়ে নামাজের নিয়ত করে থাকি আমরা।
জি ভাই, আপনি এটা একটা সন্দেহজনক প্রশ্ন অনেকেই করে থাকে যে ইমামের ইন্নামাল ইন্নামাল ইমাম ইন্নামা জয়লাল ইমাম লিউতাম্মা বিহি, একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম নির্ধারণ করা হয়েছে ইমামের অনুসরণ করার জন্য। তারা বলে থাকেন যেহেতু ইমাম রফিয়াদান করেন আমি করতে পারবো না, কিন্তু ভাই কথাটা ঠিক নয়। ঠিক নয় এই জন্য ইমাম কোনো সুন্নত ত্যাগ করেছে, আপনি সেই সুন্নত ত্যাগ করতে পারবেন না। আপনার দায়িত্ব হচ্ছে সুযোগ থাকলে আপনি এটা পালন করবেন। দেখুন ইমাম সাহেব কয়বার কয়বার সুবহান রাব্বিয়াল আলা বলছে, সুবহান রাব্বিয়াল আজিম বলছে, আপনি কিন্তু জানেন না। আপনি যদি বলেন যে ইমাম সাহেব কয়বার পড়ছে এটা শুনে তারপর আমি তিনবার বলবো, তাহলে কিন্তু আপনি কোনো সালাত শেষ করতে পারবেন না। এই জন্য যে সমস্ত জিনিসে সুযোগ রয়েছে ইমাম সাহেব না করলেও আপনি সেই সুন্নত পালন করবেন। যেহেতু রফিয়াদাইন একটি প্রতিষ্ঠিত সুন্নত, অস্বীকার করার কোনো জো নেই, এবং রফিয়াদাইন আসলেই সুন্নত, এই জন্য এই সুন্নতটা আপনি ইমাম সাহেব না করলে আপনি করবেন। অনুরূপভাবে ইমাম সাহেব আমিন জোরে বলেনি, আপনি সুযোগ থাকলে করবেন, কিন্তু দুইটাই সুন্নত, এ নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন যে ইমাম সাহেব করে নাই বলে আমি করবো না, এটাও যেন বাদ না করা যাবে না। আরেকটা ইমাম সাহেব করেছেন আমি কেমনে করি, ইমাম সাহেব তো করেন নাই আমি করলে তো গুনাহ হবে, এটাও এটাও ঠিক নয়। বরং আপনি ইমাম সাহেব না করলে আপনি করতে পারবেন, যে তবে এই মনে রাখবেন এটা সুন্নত পর্যায়ের জিনিস, ইমাম সাহেব এটা ত্যাগ করলো তার সালাতের কোনো সমস্যা হবে না, আপনার ইমাম হিসেবে তিনি থাকতে পারবেন। আর যদি ইমাম সাহেব করে থাকেন আপনি তার অনুসরণ করুন, কোনো সমস্যা নেই। মনে রাখবেন এই এই জিনিসগুলোতে, সুন্নাহ জাতীয় জিনিসগুলোতে পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ইমাম সাহেবের অনুসরণ করা আপনার জন্য বাধ্যতামূলক নয়। যেমন আপনি ইমাম সাহেব রুকু থেকে সোজা উঠে গেছে, আপনি আপনার কাছে নিয়ম হচ্ছে যে প্রথম ইমাম সাহেব সেজদা থেকে সোজা উপরে উঠে গেছে, আপনার কাছে প্রাধান্যপ্রাপ্ত মত হচ্ছে যে একটু বসে ওঠা, আপনি একটু বসে উঠলে এটাতে ইমাম সাহেবের বিরোধিতা করা হবে না, কারণ সব এই সমস্ত জায়গাতে এটাকে বিরোধিতা বলা হয় না। বিরোধিতা ওই জায়গায় যেখানে ইমাম সাহেব একটা করছে আপনি আরেকটা করছেন, ইমাম সাহেব রুকু করছে আপনি সেজদায় চলে গেলেন, অথবা আপনি উনি সেজদায় গেছে আপনি রুকুতে এখনো বসে রইলেন, এইটা নিষিদ্ধ। কিন্তু যেখানে সুন্নত আদায় করে ইমাম সাহেবের সাথে আপনি লেগে থাকতে পারবেন, এমন কাজ করার মধ্যে কোনো ইমামের বিরোধিতা হয় না এবং সেটা করাই উত্তম এবং সুন্নত অনুসারে আপনাকে চলা উচিত।
রাফেদিন প্রসঙ্গে আপনি যে কথা বললেন তা থেকে তো আমরা তো এটা উপলব্ধি করলাম, এই সমস্ত মুস্তাহাব বিষয়ে যেটা সহি বিষয়ে আমরা জানার চেষ্টা করব, আমলের বিষয়ে আমরা আমল করার চেষ্টা করব। কিন্তু কেউ যদি তার অজ্ঞতার কারণে না করেন বা কেউ যদি তার মাযহাবের কারণে না করেন, এ নিয়ে পরস্পর আমরা বিতণ্ডায় বোধহয় যাব না, কারণ এছাড়াও তো নামাজটা হয়ে যাবে আমাদের।
বিতণ্ডা যাব না এবং এ নিয়ে মসজিদ ভাগ করা করব না, নামাজটা হয়ে যাবে। এই জন্য এ নিয়ে বাড়াবাড়ি করে যেন আমাদের মধ্যে মন কালাকালি না করে। উম্মতের বৃহত্তর স্বার্থ রয়েছে এই মাযহাবগুলির মতভেদের কারণে আমরা যেন বাড়াবাড়ি না করে উম্মতের মধ্যে বাড়াবাড়ি না করে,
এই মত পার্থক্য মত বৈচিত্র্য চাইতে তো অনেক বেশি গুরুত্বপূর্ণ উম্মার ঐক্য।
গুরুত্বপূর্ণ রয়েছে। আর বিশেষগুলো এটা হচ্ছে সুন্নাহ পর্যায়ের আমল, এমন নয় যে ফরজ জিনা ওয়াজা হচ্ছে না এরকম কিছু না, এইটা হয়ে যাচ্ছে সেটা
এছাড়াও নামাজটা হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন, আমরা জানার চেষ্টা করব যেটা অধিকতর সহি সেটা আমরা পালন করব।
হুম সেটাকে আমরা আমল করব। হ্যাঁ, কিন্তু এটার কারণে যেন মসজিদ ভাগ না করা হয়, এটা খেয়াল রাখা দরকার আমাদের,
এটাই আমাদের কর্তব্য হবে। কিন্তু বিতণ্ডা, মন কালাকালি এটা যেন আমরা না করি।
না করি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আরও কিছু কথা আপনার সাথে বলা প্রয়োজন মনে করছি, যেমন রাফে ইয়াদিন নিয়ে হাত কোথায় বাঁধবো না বাঁধবো এইসব বিষয় নিয়ে প্রায় দেখি অনেক প্রশ্ন এগুলি নিয়েই কেন্দ্র করে হয়।
জি জি জি
এবং দেখা যায় যারা আমাদের দর্শক শ্রোতা অনেকে আমাদের ফোন করেন যে আপনাদের অনুষ্ঠানে আর কোনো প্রশ্ন হয় না, হ্যাঁ আপনি এসব প্রশ্ন নিয়ে বারবার দেওয়া হচ্ছে, এগুলি কি খুবই প্রয়োজনীয় বিষয়? তখন ওনাদেরকে আমরা বিনীতভাবে বলি, এটা প্রশ্নোত্তর অনুষ্ঠান, যে সমস্ত ভাইরা কষ্ট করে চিঠি লেখেন বা ফোন করেন তাদের কাছে হয়তো এটা গুরুত্বপূর্ণ এবং তারা জানতে চান বলে আমরা বলে থাকি।
হ্যাঁ, না সত্য কথা, আমাদের কাছে আপনি ভালো কথা বলছেন।
কিন্তু কিন্তু এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই, এটা দৃষ্টি আকর্ষণ করতে চাই, সালাত, সালাতের লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে।
জি
এখন মুসলিম উম্মাহ যদি শুধু সালাতের কিছু ফিকি মাসলা নিয়ে, মুস্তাহাব বিষয় নিয়েই যদি আমরা বেশি চর্চা করি, বেশি কথা বলি, নামাজের যে রুহ,
জি মূল উদ্দেশ্য।
সালাতের যে লক্ষ্য উদ্দেশ্য সে সম্পর্কে কথা না বলি, তাহলে আমাদের অনুষ্ঠানের কথা বলি, আমাদের সামাজিক পরিবেশের কথা বলি, নামাজের যে মর্যাদা, নামাজের যে সৌরভ, সেটা যদি আমরা চর্চা কম করে মুস্তাহাব ফিকি বিষয় নিয়ে যদি আমরা আবর্তিত হই, তাহলে কি নামাজের স্বরূপ থেকে আমরা বঞ্চিত হব না?
হুম জি জি আজাদ ভাই, আসলে বলা দরকার এই জন্য যে এখানে দুইটা প্রান্তিকতা রয়েছে।
এ বিষয়ে কিছু বলবেন?
আমি দেখলাম একদল মানুষ আছে শুধু এই, যেমন তার কাছে রফিয়াদাইন সবচেয়ে বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে এবং সে মনে করছে রফিয়াদাইন যদি কেউ না করলো, আমরা যেমন করি আলহামদুলিল্লাহ, কিন্তু এবং সে অনেকটা জোর করে যেন প্রতিষ্ঠা করতে যাবে।
এটা তার নিজের মত প্রতিষ্ঠা করা,
আরেকটা গ্রুপ আছে যে কেউ কেন করলো তাকে মসজিদ থেকে বের করে দিয়ে মসজিদ ভেঙে দিতে হবে। দুই ধরনের মানুষের তৈরি হয়ে গেছে মত প্রতিষ্ঠা।
ওটাও মত প্রতিষ্ঠা। এখানে দিন নাই, ধর্ম নাই, সৌরভ নেই, এখানে অহংকার আছে, এখানে শয়তানের অনুপ্রবেশ আছে।
এটা কিন্তু দিন না, কিন্তু এটা ঠিক বলেছেন, এখানে অহংকার আছে, অহংবোধটা তার মধ্যে কাজ করছে, অনুপ্রবেশ আছে। একটা মানুষ যদি আল্লাহকে ভালোবেসে, একটা রসুলকে ভালোবেসে সুন্নতের উপর আমল করছে, তার উপর আমার বিদ্বেষ কেন থাকবে? আর
আমি একটা একটা মুস্তাহাব নাইবা করলাম, আমি নাইবা জানলাম, তাতে আমার নামাজ তো ক্ষতি হচ্ছে না।
তো নামাজ তো হচ্ছে, আরেকটা করতে পারছে না, তার জানা হলো না, তার উপর আমি বিদ্বেষ কেন? একটা ভাই তা ইমান আনার কারণে তার প্রতি আমার কিন্তু একটা দায়িত্ব রয়ে গেছে, ভালো ব্যবহার করা
এবং কোনো ভাইয়ের মাযহাবের বা আপনার গবেষণার পার্থক্যের কারণে তার একটা মত পার্থক্য থাকতে পারে, সেটাকে সহ্য করতে আমার অসুবিধা কোথায়?
থাকতেই পারে, তার জন্য অসুবিধা কোথায়?
অতীতে কি মুসলিম উম্মাহ এটা সহ্য করেনি?
ছিলেনই ছিল না বহু, আজও তো হচ্ছে। মক্কায় যারা যায় আপনি চিন্তা করে দেখেন, ইমাম সাহেবের পিছনে নামাজ সালাত আদায় করে না, হানাফিরাও পড়ে, মালিকিরাও পড়ে, শাফিরা হাম্বলি সবাই পড়তেছে, কেউ কেউ নিচে পাচ্ছে, কেউ ছেড়েও দিচ্ছে।
কেউ হাত এখানে বাঁধে, কেউ এখানে বাঁধে, কেউ হাত বাঁধেই না, কেউ রাফেদিন করে রাফেদিন করে না।
দেখছেন আপনি? তাহলে উম্মতের এই বৈচিত্র্য নিয়ে বাড়াবাড়ি কিন্তু আমাদের আমাদের সমাজে বেশি হয়ে গেছে। যারা ব্যক্তিকে প্রতিষ্ঠা করতে চায়, অহংবোধ কাজ করছে ওদের মধ্যে। আপনি জানেন একদম নষ্ট হচ্ছে।
এতে কি দিনের সৌন্দর্য নষ্ট হচ্ছে না?
অনেক ইমাম সাহেব তারা মনে করছে যে আমার এখানে কারো কর্তৃত্ব চলবে না, আরেকজন মনে করতেছে আমি যেটা করছি সবাইকে জোর করে সার করে দেবো। দুইটাই কিন্তু ক্ষতিকর। আপনি বুঝিয়ে শুনিয়ে দিনের প্রতি আগ্রহ তৈরি করে
এই কারণে কি আমরা নামাজ পড়ি, আবার আমরা অন্যায় অশ্লীল করি? অথচ যারা সঠিকভাবে নামাজ পড়বে তারা তো অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকার কথা।
করে, এটাই বড় কারণ আমাদের কিন্তু না, এই জন্য আমাদের কিন্তু নামাজের লক্ষ্য অর্জিত অর্জিত হচ্ছে না। নামাজের যে রোহ, নামাজের যাওক আছে, সেটা আমরা অর্জিত হচ্ছে না। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি একটা গ্রন্থই লিখেছেন যাওকুস সালাহ, যে সালাতকে স্বাদ আছে, সালাতের স্বাদটা উপভোগ করতে হবে। শুধুমাত্র আমি
সালাতের স্বাদ আছে, গন্ধ আছে, সৌরভ আছে, আবেগ আছে,
এবং একটা সালাত আপনি বিশ্বাস করেন কখনো একটা সালাতের মধ্যে অন্তর পূর্ণ হয়ে যায়, আবার কখনো সালাত পড়ার পরে মনে হয় যে আমি কি করলাম, আমি তো নিজে ভুলে গেছি, কিন্তু আমার তো করার কিছু না, একবার তো হয়ে গেছে সালাতটা। এই জন্য মানুষের সালাতের ব্যাপারে তার মূল জিনিসের প্রতি গুরুত্ব দিতে হবে যে আসলে সালাত আমি কি বলছি, কি করছি, আল্লাহর সাথে আমার কতটুকু সম্পর্ক তৈরি হয়েছে এবং এর মাধ্যমে আমার কি আসল উদ্দেশ্য সাধিত হচ্ছে কিনা, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছি কিনা, আল্লাহর ভালোবাসা পাচ্ছি কিনা, একটুকু চিন্তা আমাদের বেশি করা উচিত। হ্যাঁ, এর মাধ্যমে আসবে সুন্নতের প্রতি ভালোবাসা, এর মাধ্যমে মানুষ সুন্নতের প্রতি এগিয়ে যাবে। কিন্তু অহংবোধ যেন না থাকে, নিজে যেন অহংকার করে যে আমার মতটা আমি জোর করে চাপিয়ে দেবো, এইটা যেন না হয়, এটা যেন আমার দূরে থাকতে হয়, খেয়াল রাখা দরকার।
নিজের মত প্রতিষ্ঠার বিষয় জন্য না চলে আসে। প্রিয় দর্শক, আমরা এই বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। আশা করি বিষয়টি আমরা সবাই উপলব্ধির চেষ্টা করব। আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন মাহবুব আলম সেলিম। আপনারা জানতে চেয়েছেন আমরা কেমন আছি, আমাদের ভালো থাকা কামনা করেছেন, আমরাও আপনাদের ভালো থাকাটা কামনা করি। আপনি লিখেছেন, আমি আপনাদের একজন নিয়মিত দর্শক, যদি কোনো কারণে না দেখতে পারি তবে ইউটিউব থেকে আপনাদের অনুষ্ঠান দেখি এবং আপনি আমাদের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। আল্লাহ আপনাকে যা যা দিন। প্রশ্ন করেছেন, কোনো কারণে যদি কোনো ফরজ নামাজের সময় চলে যায় তবে কি ওই কাজা নামাজ পরের দিন ওই নামাজের আজান দেওয়ার পর পড়তে হবে?
কোনো এক নামাজের কথা বলছেন তিনি?
কোনো কারণে যদি কোনো ফরজ নামাজের সময় চলে যায় তবে কি ওই কাজা নামাজ পরের দিন ওই নামাজের আজান দেওয়ার পরে পড়তে হবে?
হুম, না ভাই, কথাটা এরকম নয়। কোনো কাজ কারণে যদি আপনার সালাত ছুটে যায় তখন আপনাকে অবশ্যই তার পরের সালাতের আগে আপনাকে সেটা আদায় করে ফেলতে হবে। অর্থাৎ আপনার যখন ফজর ছুটে গেছে, জোহরের আগে যে কোনো সময় আপনাকে সেটা আদায় করতে হবে, সিরিয়াল মেনটেন করতে হবে আপনাকে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি শেষ করবেন।
মানে যত যত তাড়াতাড়ি পারা যায়,
আপনি ঘুমাইতে উঠতে পারছেন, যখন উঠছেন পড়েন, অর্থাৎ আপনাকে সিরিয়াল ব্রেক করতে পারবেন না। আপনি জোহর ফজর পড়ে তারপর জোহর পড়তে হবে। এমনকি ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেও আরেকদিন অপেক্ষা করা আপনার জন্য জায়েজ হবে না।
আরেকদিন আরেকদিন অপেক্ষা করতে হবে না।
এটা বলা হচ্ছে ওই যদি পাঁচ ওয়াক্ত কারো ছুটে যায়, পাঁচ ওয়াক্ত ছুটে গেলে, অর্থাৎ পাঁচ ওয়াক্তের বেশি ছুটে গেলে, পাঁচ ওয়াক্ত কমের মধ্যে এই তারতিব রক্ষা করতে হবে। পাঁচ ওয়াক্তের বেশি ছুটে গেলে তখন আপনাকে এই যে কোনো নামাজের আগে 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 সেগুলো পূরণ করতে হবে, যেটা আলাদা কাজার বাড়তি কাজা যেগুলি। কিন্তু পাঁচ ওয়াক্তের ভিতরে আপনাকে সিরিয়াল মেনটেন করতে হবে। আপনার জোহর ফজর জোহর ছুটে গেছে, আসরের আগে ফজর জোহর পড়তে হবে, সিরিয়াল ঠিক রাখতে হবে আপনাকে।
তাহলে পাঁচ ওয়াক্তের বেশি হয়ে গেলে ফজর আগে ফজর, জোহর আগে জোহর, আসর আগে আসর।
জি, আদায় আদায় করে নিতে হবে, এটাই মশালা।
এটা
উনি ওটাকে দুইটা একসাথে করে ফেলছে, এই জন্য।
লিখেছেন, যদি দেখি বেলা উঠে গেছে, ফজরের নামাজের সময় চলে গেছে, তবে কি করব? তখন কি আমি শুধু ফরজ নামাজ পড়ব নাকি সুন্নত সহ নামাজ পড়ব?
ফজরের নামাজের জি ফজর নামাজের সুন্নতের গুরুত্ব বেশি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একদিন হয়েছিলেন, তিনি লাইলাতুত তাহরিজ বলা হয় এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সফর থেকে ফিরছিলেন যুদ্ধের, তখন তিনি বিলালকে বলেছেন, বিলাল তুমি আমাদের পাহারা দাও, আমরা ঘুমিয়ে নেই। বিলাল পাহারা দিতে বিলালও ঘুমিয়ে গিয়েছিলেন, জাগাতে পারেননি।
জাগাতে পারেননি,
ঘুম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উঠছেন সূর্যের আলোতে, উঠে বললেন যে বিলাল কী করলে? বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যা পেয়েছে আমাকে তা পেয়েছে, আপনি আমি কি করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখানে শয়তান আমাদেরকে ধোকা দিয়েছে, এখান থেকে চলো। সামনে গিয়ে তিনি ওযু করলেন এবং সুন্নত পড়লেন, ফজরের সুন্নত পড়েছেন, তারপর তিনি ফজরের ফরজ পড়েছেন। এই জন্য আপনি যদি ঘুম থেকে উঠে দেখেন যে টাইম পার হয়ে গেছে, আপনাকে দুইটাই পড়বেন, আগে সুন্নত পড়বেন তারপরে ফরজটা পড়বেন। আর যদি দেখেন যে ঘুম থেকে উঠে দেখছেন টাইম আছে দুই রাকাতে, তখন সুন্নত বাদ দিয়ে ফরজটা পড়বেন, কারণ এটা এখন গুরুত্বপূর্ণ। আপনার কাছে সুন্নত হচ্ছে হ্যাঁ খায়রুম মিনাদ দুনিয়া মাফিয়া, দুনিয়া এবং তার মধ্যে যা তা থেকে উত্তম, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনার ফরজের সাথে কোনো তুলনা নাই, ওয়াক্তের ভিতরে আপনাকে পড়তে হবে।
এটা ওয়াক্তের মধ্যে হলে।
এই জন্য ঘুম থেকে উঠেই যত তাড়াতাড়ি এক রাকাতের সময় পাইলেও আপনি কিন্তু সালাত পেয়েছেন, অর্থাৎ এক রাকাতের সুযোগ, আসসালামু আলাইকুম এক আল্লাহু আকবার বলেছেন, এক রাকাত পড়েছেন, আপনি দ্বিতীয় রাকাত সময় পার পরে গেলেও আপনার সমস্যা নেই, সালাতটা হয়ে যাবে। এটা হচ্ছে হাদিসের ভাষ্য।
লিখেছেন, নামাজের মধ্যে একটি সূরা যদি ভুলবশত দুইবার পড়া হয় তাহলে কি নামাজ হয়ে যাবে নাকি পাপ হবে?
না ভাই, আলহামদুলিল্লাহ, নামাজের ভিতরে একটি সূরা যদি আপনি দশ বারো পড়েন কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলার কোরআন সবটি বারাকা, সবটি খায়ের ও কল্যাণ। আল্লাহ তাআলার কোরআনকে আপনি যত বেশি পড়তে পারেন কোনো সমস্যা নেই। আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত বারবার পড়েছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বারবার পড়তেন এবং কোনো কোনো সাহাবী সূরা ফাতিহা, সূরা ইখলাস বারবার পড়েছেন কোনো কোনো কেরা, কোনো কোনো তার কোনো কোনো রাকাতে। এর অর্থ হচ্ছে যে আপনি বারবার একটি সূরা পড়লেও শরীয়তে এতে কোনো নিষেধাজ্ঞা নেই আলহামদুলিল্লাহ। যদি আপনি কোনো কোনো সময় মানুষ একটি আয়াতের অর্থ চিন্তা করে অনেক সময় সে এটা ছাড়তে পারে না, বারবার চিন্তা করে যে আল্লাহ তাআলা আমার জন্য এই কথাটা বলেছেন। অনেক সময় মানুষ চিন্তা করে না, পড়তেছে পড়ছে, তারপর যখন অর্থ চিন্তা করে তার মনে হয় যেন আল্লাহ আমাকেই বলছেন, তখন সে বারবার পড়তে থাকে। এই জন্য বারবার পড়াতে কোনো নিষেধাজ্ঞা নেই আলহামদুলিল্লাহ, সালাত কোনো সমস্যা হবে না এবং বরং অর্থ অর্থ যদি ঠিক থাকে এবং যদি মন থেকে সেটা বারবার পড়া হয় কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, এতে কোনো সালাতের কোনো ক্ষতি হবে না। তবে যত বেশি পড়তে পারবেন তত বেশি লাভ, যত বেশি বাড়তি কোরআন তেলাওয়াত করতে পারবেন তত বেশি লাভ। সালাতের মধ্যে বেশি কোরআন তেলাওয়াত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিজের হাদিস ছিল, তার আদর্শ ছিল, সে ব্যাপারে আমরা গুরুত্ব বেশি দেব।
সময় শেষ হয়ে আমাদের আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়।
পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।